আজকে এই ভিডিওটা হলো supermarket game play. দেখতে তো পারছো গেমের গ্রাফিক্সটা পুরো সেই জোস লেভেলের। আর এটা হলো আমাদের শপ, ছোটখাটো একটা শপ, তাও অনেক সেই সুন্দর শপটা দেখতে। আমাদের মনে হয় এখানে যেতে হইব। এখানে মনে হয় কিছু সমস্যা, এটাই মনে হয় আমার পিসি। এটাতে ঢুকি, যে গেম খেলবো এটাতে আমি। হ্যাঁ, আমাদের ধরায় দিচ্ছে কি একটা পিসি যে অ্যাড দেখায়। তো যাই হোক, আমাদের কোনো গেম খেলা লাগবো না, এটাতে শপিং করা লাগবো, অনলাইন শপিং। এখানে দেখি অনেক দাম, কোনটা কেনা যায়। আর ওই যে আমার আছে মোট পাঁচ হাজার টাকা আছে, আর আমাদের পাঁচ হাজার টাকার ভিতরে শপিং করা লাগবে। মানুষকে সকালে নাস্তা রুটি দিয়ে খেতে হবে, তাই আমি ময়দা একটু বেশি লই। আর কি কি নেব? এই যে এটার দাম একটু কম, এটা বেশি করে লই। এটা মনে হয় মরিচ না, এটা কি লেখা আছে? পাস্তা। ও পাস্তা, ওকে এটা লই। আমাদেরকে দোকানে মাল বেশি আনতে হবে, তাই আমাদের আরো বেশি বেশি করে শপিং করা লাগবে।
A few minutes later.
শেষ, আমাদের শপিং করা শেষ। এই কয়টা মাল, এক মিনিট, এটা এগুলো কেমনে আমি আনবো? কি করা লাগবো বুঝতেছি না আমি, কি করা লাগবো আমার। ও এখন বুঝছি, আমার তো টাকা নাই গা বেশি। এখন মনে অর্ডার হয়েছে, একটু বাইরে যায় দেখি। পার্সেল অর্ডার দেয় বাইরে। এই গেম গড়াই না, সার্ভিস দেয় না। আচ্ছা এটার কাম কি? এটা কোন দেশে মেশিন? এটার কামটা বুঝি নাই। আর এটা ক্লিক দিতাছি তাও তো বুঝতাছি না এটা কি কাম, কারণ আমি গেম প্লে খেলেও নাই, আজকে খেলতাছি প্রথম। আর এটা আমি কারোতে দেখি নাই গেম। আবার এটাতে কি দেখাইতাছে প্রবলেম, আমি বুঝতাছি না। আবার পিছিতে বইছি আমি, কিন্তু কি করবো, কেমনে আমি খেলতে?
A few minutes later.
অবশেষে আমি বুঝছি গেমটা কেমনে খেলা লাগে। এখন বাইরে যেয়ে দেখবো পার্সেল আয় পড়ছে ডাইরেক্ট। আর এখানে কে রাখে? হ্যাঁ, কেউ যদি চুরি করে লায়। আর এটা কি? ওই যে ওই পাস্তা, লাল মরিচ। যাই হোক, আমি লাল মরিচ বলবো, কারণ লাল প্যাকেট আর লাল মরিচের মতনই শর্টকাট নাম। আচ্ছা এই ডিব্বাটা কেমনে রাখবো? মানে এই কার্টুনটা, এই লাল মরিচের এগুলি কেমনে বাড়ি করবো আমি? এটা তো আমি জানি না, একটু চেষ্টা করি। এই যে হবে মনে, এখন বুঝছি কেমনে। সবগুলি বাটন টিপতে থাকবো টিপতে থাকবো, অনেকক্ষণ হয়ে গেছে এই গেমটা খেলতে আসছি। আমার রাগ যে বাড়ায় এই গেমটা, এখন মনে এমনি লোমো মনে হয়, তাও তো লইতে পারতাছি না, এটা কেমনে করবো? আমার তো মনে হয় যে এটার সমস্যা বেশি হইতাছে, তাই এটা আমি কেমনে ফালামো আমি, এটার অনেক উপর রাগ উঠতাছে, তো আমি এটা উড়াইতেই পারতাছি না, উড়াইতেই পারতাছি না, এটা কেমনে উড়ামো আমি?
এখন বুঝতে পারছি এটা কেমনে রাখবো। অনেক কষ্টের পর আমি রাখতে পারছি এগুলি, অনেক বিরক্তিকর এগুলি। মনে হয় এখানে কার্টুন রাখা যায়। এদিকে লেখা আছে লক, মানে এই দরজা বন্ধ। কোন ফকির নিয়ে একটা ছোট্ট একটা রুমে একটা ছোট্ট একটা দরজা রাখছে। ও, এই ডাস্টবিনে ফেলাতে হবে। এ কেমনে ফেলামু বুঝতে পারতেছি না। ও এই যে একই রকম ভাবে কিন্তু একটু অন্যরকম। আর এটা আমি কি রাখবো, ময়দা। এটা আমি ময়দা নাম রাখছি শর্টকাট হিসেবে। আর
শুধু একটাই বাকি আছে, একটাই। সবচেয়ে এই গেমটা আমার মাথা নষ্ট করে লাগছে। অনেক কিছু কন্ট্রোল টন্ট্রোল বুঝি না, আর এই গেমটা দেখিও নাই কারো খেলতে, এমনকি আমি কারো গেম প্লে দেখিও না।
অবশেষে সবকিছু হয়ে গেছে। আর আমাদের এই শপের নাম সুপার মার্কেট, সেই নাম। গেমটা অনেক সুন্দর, কিন্তু মাথা নষ্ট করার। আর ওই যে একজন লোক যাইতাছে, থাক তার কামে যাক, আর আমার কামে যাই। পরিবেশটা দেখছো খুবই জোস, মনে করে আমি অন্য দেশে আছি। এখন আমার কোনো কাম নাই, থাক আমি চুপচাপ করে আমার শোরুমে বসে থাকি। কাস্টমার আসলে আমি বিদায় জানাবো। আর এই দরজা কবে খুলবে কেউ কি জানো? আমি একটু পিছিতে যাই।
আর কোনো কাম নেই, আর আমার এত টাকা নাই যে কিনবো। দেখি কোনটা কত প্রাইস বা কোনটা কত দাম, একটু দেখি, পরে আমি কিনতে পারবো। টাকা হলে সবাই কিনতে পারে এবং আমিও কিনতে পারবো।
সবচেয়ে কম দামে একটা ইয়া পাইছি, যেটা কিনা অয়েল, এটার নাম অয়েল। কম টাকায় আমি পাইছি, আর মাত্র আমার একশো টাকা বাচ্চা রয়েছে। এগুলো তো সবগুলি রাখতেছে ঠিকই, কিন্তু কাস্টমার আসতেছে না। ওদের কি ডাক দিয়ে কি আনা লাগবো? এগুলো দিয়ে সরতেছে না। আমি ভাবছি আমার দোকানে মনে হয় ময়লার দিকে আসে না। ও বুঝছি, এটা ক্লোজ ছিল, এখন ওপেন, এখন খুলছে দোকান। এতক্ষণ পর চেষ্টা কইরা। আচ্ছা এখনো মানুষ আসতেছে না কে? ও দোকান তো ওপেন করছি, ওরা মনে হয় খিদা নাইগা মনে হয়। আচ্ছা এই গেমে কি গাড়ি চুরি করা যায়? এই গাড়িটা চুরি করি। হ্যাঁ, কত বড় বেদ্যপ জনাব সিরাজ উদ্দৌলা গায়ে তুই গাড়ি দিলি, কি কম সাহস কত বড়। বাবারে কি বড় একটা জাম দিছে। কিন্তু গাড়ির ড্রাইভারটা বেদ্যপ ছিল, আমারে উড়ে নিতে গেছে, কিন্তু একবারও ব্রেক করে নাই। ওর লাইসেন্স কাটা উচিত। এদিকে সেদিকে ঘোরার পর একটা মজা জিনিস পাইছি, এই যে এই গেমের লাইট অন করা যায়, সেই না পুরো জোস।
আর এখনো পর্যন্ত কাস্টমার আসতেছে না, খুবই বিরক্তিকর। একটা মজার জিনিস দেখবা, যে ব্যাংক লেখা, এদিকে কি লেখছে, এটা মনে হয় আমার ব্যাংকের যত টাকা আছে সবগুলি। এই যে আমি ব্যাংকে সব টাকা লই, আমার ব্যাংকে সব টাকা লইছি। কি দেখো কত টাকা উঠছে, কিন্তু আমি জানি না এটা কি লোন লইছি নাকি আমার টাকা। অবশ্যই এটা আমার টাকা, কে আমি লোন লমু?
কারো থেকে আমি লোন লইও না। এখন আমি টিপ মাইরেই সব লই লমো, মানে দাবাই আমি সব লমো। আমি ছয়টাই আইটেম লিখছি, এখন আমি এগুলো সাজাবো। আর কাস্টমার আসবে মনে হয় এগুলো সাজানো লিখিয়া, কিন্তু ওরা আসেই না, রাগ জুড়ে আমার।
আর কিছু টাকা বাকি আছে, আর এটা সময়, আর এটা মনে হয় ফুল এলে যা মনে হয় আসবে কাস্টমাররা।
আর এটা কি আমি বুঝলাম না, তো তাকে এটা কোনো চিন্তা নাই। আর এটা টিপ দিলাম, আর এরকম হয় কে।
আর এটাতে কোনো চেঞ্জই তো হয় না।
আর ভাল লাগতাছে না এদিক সেদিক ঘোরা ঘোরা ছাড়া, কিন্তু আমি কি করবো? এই যে কাস্টমার, ভাই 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 দাঁড়ান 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 ভাই, এই যে আপনি আমার প্রথম কাস্টমার, আসেন আমার দোকানে, আপনার লিগে সব ফ্রি ভাই। এই বেটা আমার পাত্তাই দেয় নাই, কেমন বেটা, মানুষটি বড় খারাপ। আমার দোকানে কত সুন্দর সুন্দর মাল আছে তা দেখে না। আর এটা কি সমস্যা দিতেছে, কখন মনে আমাকে এগুলো ঠিক করা লাগবে, এটা কোনো জায়গা লইয়া ঠিক করা লাগবো যে আবার নতুন হয়ে যায়। আমি জানি না, এগুলো তো কোনো সমস্যাই তো নাই গা, কি এর সমস্যা দেখাইতেছে এটাতে? এটা এটা পুরাই এটা এটা পুরাই একই, কিন্তু সমস্যা কি হয়েছে এটা জানি না, এটা কি বুঝতে চাইতেছে। গেমটা আর খেলবো না, ডেড করে এলাম আমি, ভাল লাগে না, বিরক্তিকর একটা গেম, মাথায় নষ্ট হয়ে দিছে আমার।
আমার মনে হয় পিসি থেকে রিপেয়ার করা লাগ আমার মনে হয় পিসি থেকে রিপেয়ার করা লাগবো।
অবশেষে আমি না দেখে একটা পার্সেল করছি, জানি না এটা কি। ও এটা এটা তো আমি থাক, কোনো করার নাই। আমার তো মনে হয় কি করা লাগবো। ভাই আসুন, আমার দোকানে কি খারাপ নাকি? আসুন, আপনার লিগে ফ্রি ভাই, যান যান। আসলে এই ভিডিওটা ষোলো মিনিটের, তো আমি একটু কেটে মেটে বানানোর পর এটা একটু সাত মিনিটের হয়।
তিনটে।
তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগলে লাইক করো, তার নেক্সট পার্ট আনবো, আর কমেন্ট বললো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।